Hello friends, good morning, welcome back to my channel Manjula talk Santanu lifestyle. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ যে ডাক্তারখানায় চলে এসেছি। তো এখানে ফার্মেসিতে বসে আছি, ফার্মেসির সামনে যেখানে ডাক্তার আসবে আর কি, ডাক্তারের চেম্বারে। তো উনি আসা দেরি আছে দশ পনেরো মিনিট, তো সেই জন্য ওয়েট করছি। তো এই যে ছেলেটাকে নিয়ে চলে এসেছি। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন হচ্ছে ওষুধ এনেছি। তো ওর হঠাৎ করে আর কি মানে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা আর কাশি। তো সেই জন্য ভাবলাম যে ডাক্তারটা দেখিয়ে নিই, নাহলে যদি বাড়াবাড়ি হয়ে যায়, কারণ এখন ওয়েদারটাই অন্যরকম, তো সেই জন্য। তা চলো,
এই জাস্ট বাড়ি এলাম ডাক্তারখানা থেকে। তো সকালবেলা উঠে আর কি এগিয়ে যেতে হলো ডাক্তার ডাক্তারের, কারণ প্রচণ্ড আর কি রাত্রেবেলায় কাশি হচ্ছিলো ছেলের। তো সামনেই পুজো টুজো, তারপর বৃষ্টি মিষ্টিতে একটু ভিজেছে, তো সেই জন্যে আর কি। আর ওর পুজো আসার পুজোর আগটা দিয়ে ওর একটু ঠান্ডা লাগেই, তো ওই জন্য রিস্ক না নিয়ে চলো দেখিয়ে আনলাম। তো বললো ওই সামান্য হালকা আর কি ঠান্ডা লেগেছে, অসুবিধা নেই, ওষুধ দিয়ে দিয়েছে, কমে যাবে। তো এই চলো এবার তার মধ্যে আজকে আবার আছে হচ্ছে ননদের বাড়ি নেমন্তন্ন, যেতে হবে। তো সকালে খাওয়া দাওয়া করে একেবারে স্নান টান করিয়ে তারপর যাব। আর বাইরের অবস্থা দেখবে, দুদিন ধরে এই অবস্থা, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখতে পাচ্ছ বাইরে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। ওই জলের দিকে তাকাও, দেখো বুঝতে পারবে। দেখো জলের দিকে তাকালে দেখাচ্ছি, ওই বুঝতে পারবে। যেদিন থেকে এসছি সে তার পরের দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে আমরা এসছি হচ্ছে কী বারে এলাম, বৃহস্পতিবারে, তো বৃষ্টি শুরু হয়েছে শুক্রবারে। কালকে তো কোথাও বেরোতেই পারিনি, আর কালকে সেরকম ভিডিও করিনি, মানে কি এখানে হচ্ছে কারেন্ট ছিল না, তার মধ্যে ফোনে চার্জ ছিল না, তারপরে কারেন্ট ছিল না বলে নেট ছিল না, তো ওই জন্য আর কালকে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো চলো এখন সকালে খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে কথা বলছি।
তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে এখন ছেলেকে হচ্ছে খাওয়াচ্ছি হচ্ছে ওষুধ। তা যে ওষুধগুলো দিয়েছিল আর কি, তো প্রায় তিন চারটে ওষুধ দিয়েছে, একটা কাশির, একটা ঠান্ডা, তারপর একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে। তো ওর ঠান্ডা লাগলে যেহেতু টনসিলও ফোলে, তো হালকা মতন ফুলেছে, বেশি ফোলেনি। আর কাশিটা বুকে যাতে কফটা না বসে সেজন্য অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো এক এক করে ওর সব ওষুধগুলো খাইনি, আর খাই দাই নিয়ে তারপরে ওকে আর কি স্নান টান করিয়ে যাব হচ্ছে এক ননদের বাড়ি। তো ননদের বাড়ি আর কি নেমন্তন্ন আছে। তো আমি যেহেতু সোমবার চলে যাব, সোমবার বা মঙ্গলবার ঠিক নেই, সোমবার যেতে পারি মঙ্গলবার যেতে পারি, তো সেই জন্যে এবার ওই ননদের বাড়ি আর কি যেতে বলেছে, দুপুরে খাওয়ার নেমন্তন্ন করেছে, তো সেই জন্যই যাবো আর কি। তো চলো ছেলেকে আগে ওষুধ টষুধগুলো খাইয়ে নিয়ে দিয়ে তারপর কিছু জামা কাপড় আছে সেগুলো আর কি কেচে দেবো। তো কেচে টেচে দিয়ে, কারণ শুকোবে তো না, জমিয়ে রেখেও লাভ নেই, তা জমিয়ে রাখলে পরে আর কি পরারও অসুবিধা হয়ে যাবে, পরবে কি, বেশি জামা কাপড় তো আনিনি, তো সেই জন্যে সেই জামা কাপড়গুলো কেচে দেবো। কেচে টেচে দিয়ে তারপর হচ্ছে স্নান টান করে রেডি হবো। তা চলো।
এই রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক, কারণ ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছ একটা বাজতে এলো। তো চলো, কারোর বাড়িতে খেয়ে খাওয়ার টাইমে যায় না, তো চলো এই যে ছেলে, চলো যাওয়া যাক, গিয়ে কথা বলছি। তো এই জাস্ট ওদের বাড়ি এলাম, এখানে এখন একটু বসে আছি। আর ওই যে দুই ভাই ওখানে খেলছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়, অন্ধকারে বোঝা যাচ্ছে না।
তো বৃষ্টিটা থামার পর বাবা এসে দেখো ছেলেকে নিয়ে যাচ্ছে, আর আমি যাবো হচ্ছে হেঁটে, কারণ এখান থেকে যেহেতু রাস্তার মধ্যে জল রয়েছে আর ছেলেটা যেহেতু ঠান্ডা লেগেছে, তাই জন্য ওকে আর কি, আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, ওকে আমার কোলে নিয়ে হেঁটে যাওয়া মানে অসম্ভব, তো সেই জন্যে বাবা আর কি ওকে এসে নিয়ে গেল, আর আমি যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে। তো অনেক দিন পরে আর কি এভাবে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ সেভাবে তো এদিকে আসা হয় না। আর আগে আস বেরোতাম হচ্ছে মার সাথেই বেশিরভাগটা বেরোতাম, যেত যেখানেই যেতাম মার সাথে হেঁটে হেঁটে যেতাম গল্প করতে করতে। বাট আজকে দেখো আজকে একা হাঁটছি, মা নেই, মাই নেই পাশে। হ্যাঁ জানি দেখতে পাচ্ছে হয়তো আমাদের সবাইকে ওপর থেকে, বাট এখনও না মার চলে যাওয়াটা মেনে নিতে পারে না। তো যাই হোক বাদ দাও, বাড়ি যাই।
আচ্ছা কি হারে মেঘটা করেছে রাস্তায়, এই দেখো আবার জোর বৃষ্টি নেমেছে। এই জাস্ট বাড়ি এলাম, বাড়ি এসে ছেলেকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমিয়ে পড়েছে। তো ঘুম পাড়ালাম, নাহলে প্রচণ্ড দুষ্টুমি করেছে ওদের বাড়ি, তো ঘুমোই তো নেই। তা আর ওদের বাড়ি সেরকম ভিডিও করতে পারিনি, কারণ সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, আর আমি জিজ্ঞাসাও করিনি যে করবো কি করবো না। তো নর্মালি এমনি কথাবার্তা হচ্ছিলো, গল্প টল্প করছিলাম আর ওরা খেলছিল। তো খাওয়া দাওয়ার পরে গিয়ে ওই গল্প টল্প হচ্ছিলো। তো বেশ, তারপরে ভাবলাম বেরোবো, তো নামলো হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টিটা কমার পরে প্রায় এক টানা এক দেড় ঘন্টা বৃষ্টি হওয়ার পরে গিয়ে পাপাকে আবার ফোন করলাম যে পাপা একটু এসে নিয়ে যাও, নাহলে ওকে নিয়ে আমার আসা অসম্ভব আর কি বৃষ্টির মধ্যে। বাবাকে বললাম তুমি একটু এসে নিয়ে যাও। এখান থেকে আমার আমার বাপের বাড়ির থেকে একদমই কাছে আর কি, আমার ননদের বাড়ি একশো দুশো বা তিনশো কিলোমিটার, দুশো তিনশো মিটার বা কিছু হবে, হ্যাঁ দুশো তিনশো মিটারই হবে। পায়ে হেঁটে গেলে, ওই পায়ে হেঁটে গেলে কতক্ষণ লাগে, পাঁচ দশ মিনিট লাগে। তো যাই হোক ওই তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওগুলো একদম ছোটো ছোটো করছি আর কি, বেশি বড় করছি না, কারণ সেরকম কাজ বাজ তো কিছু দেখাতে পারছি না, যেটুকুনি যা করছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা চলো তোমরা পাশে থেকো, তাহলেই হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।